নেতামি করতে তো জীবনটা শেষ করলাম। আহ কি শান্তি রে। ম্যাচ কই, ম্যাচ ম্যাচও রাখি না, কত কালার সিটের বাটপারি করবো, আচ্ছা এটা ম্যাচও থাকে না। ম্যাচ তো পাইলাম না।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছিস
আলহামদুলিল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি
তুমি? কেমন চলতেছে পোলাপান, কেমন কাটাইতেছো তোমরা?
ভাই। দল ফল তো খুব ভালোই চলতেছি।
তাই নাকি?
হুম, ছোট ভাইয়ের দিকে না।
পোলাপান কি সব জায়গায় ঠিক আছে?
হ্যাঁ বড় ভাই, সবকিছু সব জায়গায় সেট আছে।
যা যা লাগে তাইতে বলবা, টাকা লাগলে টাকা লাগবা, কিন্তু মাগার কল একদম ক্লোজ। এক জায়গায় একজন এক মারতে হবে। বেটা
অবশ্যই ভাই, খালি আপনি হুকুম করবেন, সবকিছু রেডি,
পাঁচ লাখ টাকা দিবে, ঠিক আছে?
সবকিছু ওকে।
ছোট ভাই, ছোট ভাই ম্যাচ আছে?
এই যে বড় ভাই ম্যাচ,
এক জায়গায় অর্ডার আছে, একটা লোকের মারতে হবে, পাঁচ লাখ টাকা দেবে।
বড় ভাই খালি আপনি হুকুম করেন।
চাবাক, এর জন্য তোরে এত ভালোবাসি, বুঝছস?
জি বড় ভাই, আপনি আছেন বলে তো আমরা আছি।
হম, যা কালকে দেখা করিস, ঠিক আছে?
ঠিক আছে বড় ভাই।
হুম।
আর ফোলা ফান্ডে এই যে ফালতাছি, এনে কিছু টাকা পয়সা লাগবো, টাকা পয়সা দিয়েন, কারণ এমনি তো দল চালান যায় না।
আরে তুই দিকে আমার সে বড় বড় রে, কত লাগবে কত লাগবে ক?
দেন এক লাখ টাকা দেন আমার যেতে। বড় ভাই এই এটিয়া দিতে পানি গরম হইব না।
এ বেটা যা, কাম কর, কাম শেষে টাকা দেবো, যা।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, আবার খেলতে লাগবে না ফোলা ফান্ড। চাচা আসসালামু আলাইকুম।
সালাম।
চাচা কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি, তুমি কেমন আছো বাবা? তোমার তুমি কেমন আছো বাবা? তোমার আমি চিনলাম না
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চাচা আমি এই এলাকার ছেলে,
তো। তো বাবা বাবা তোমার নাম কি?
আমার নাম মাসুদ।
আচ্ছা, তো এখন কি করতে পারি কও তোমার জন্য?
চাচা ওই যে আপনার ছেলে জাহাঙ্গীর মাস্তান, ওনার তো অনেক ক্ষমতা, তাই আমি এলাকার ছোট ভাই বেড়াদার, ওনার আমার প্রতি একটু নজর রাখতেন করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার ভূতেরে কইয়া দিমুনি।
আর একটু কয়ে দেবেন আমার প্রতি যেন একটু নজর রাখে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থেকো।
আবার আডে কেমনে মাস্তানের বাপ, তার ফ্যাশন দেখলে।
আব্বা এগুলো কাটে, এগুলো কাইটা গরুরে খাওয়াবো।
হ্যাঁ, তুমি করবে খাদের বাচ্চা বলো, তুই যদি এই কলা গাছ খাস, এই গাছে কলা ধরবো, কলা ধরলে এই কলা তুই খাবি, তুই যদি গাছে গাছ তো কলা ধরবো কোথা?
তো কলা ধরবো এটা তো আমি জানি না, আমি তো মনে করছি এগুলো তো কচু ধরবো, তো কচু তো আমি খাই না, এগুলো আমি মনে করছি এগুলো কাইটা আমি হতায় দেবো।
বলদের বাচ্চা কইলোটা কি? কলা গাছে আবার কখনো কি কচু ধরে নাকি? বাচ্চা তুই বাড়ি যা।
আমি কিছু করলে দোষ, বড়টাই করলে দোষ না, সব দোষ আমার।
একটা জন্ম দিলাম, কথা শোনে না। এই কলা কলা গাছে বলে আবার কোনোদিন কচু ধরে নাকি? জীবনে কোনোদিন শুনলামই না। বড় পোলা, আমার এক পোলা আছে, আমার বড় পোলাটা সেই সবাই সম্মান করে। বড় পোলাটার কারণে আমি যেখানে যাই ওইখানে মানুষে আমার অনেক সম্মান করে, আমাকে দেখলে চা খাওয়ায়, সিগারেট খায়, আগুন বিড়ি পর্যন্ত আমার দেয়। আর পারলাম না এই বলদ বলদ নিয়ে আর পারতেছি না, এই দেশেই থাকবো না, যাবো না, পোলাবেন টোলাবেন সব পালাইয়া। আমার বড় পোলাই ভালো। আজকে পাইছি, আজকে বাড়ি এলে ছাড়বো না। দুই পোলা জন্ম দিছে, বড় পোলায় আমার সবকিছু যেন যায় হ্যাঁ নিয়ে আমার মানে কি মান সম্মান থাকে। আমার ছোট পুতে আজকে কি করছে তুমি জানো নি? আমার বড় পুতে আমার প্রশংসা, আমার যেন যায় হ্যাঁ নিয়ে আমার প্রশংসা। আর তোমার ছোট পুতের কারণে আজকে আমার মান সম্মান সব গেল। এই যে এই যে কলার গাছ কেটে লইতেছে, কলা গাছে বলে কচু ধরে, এটা জীবনে শুনলাম না, এটা কি সম্ভব? হ্যাঁ কই গেল কই, তার লেগে মান সম্মান সব গেল।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমার বড় ফুলাইয়ের খালি সুনাম করা, ছোট ফুলাই বালা না। আমি মনে করি যে ছোট ফুলাই বালা, আমার বড় ফুলা বালা না। বাড়ি তাইলে ফুরবান দিব কোন ফুলা বালা কোন ফুলা।
হ্যাঁ দেখবো তোমার কোন ফোলা বালা, আমার বড় ফোলাই বালা। আমার বড় ফোলার কারণে আমি যে জায়গায় যাই এই জায়গায় সবকিছু আমি মক্ত মক্ত পাই। ছোট বড় ফোলাই বালা, তোমার ছোট ফোলার জ্বালায় আমি অতীর্য।
হ্যাঁ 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 দেখমু বড় ফুলাই বালা খালি কইতেছ, আমার ছোট ফুলাই বালা না কি আমি প্রমাণ দেখামু।
কেমনে প্রমাণ দেখাইবা? আমিও দেখতে চাই।
চুপ করে বসো, আমি প্রমাণ দেখাইতে আছি। আচ্ছা তুমি যে ময়ূর ভেজে খাড়াও, আমি দেখাইতে আছি কোন ফোলা বালা আর কোন ফোলা খারাপ।
ঠিক আছে, আমি তাহলে যাইতেছি।
কি গো মা, আপনার কি হয়েছে? আপনি কান্দেন কা?
বাবা আমার মারছে তোমার লাগে,
কি আরে মারছে?
তোরা বলে বালা না বেদবি করস খালি জায়গা জায়গা, তুই বালা ছোট পোলা বালা না।
আমি জানি না এটি, আপনারা আপনাকে বিচার আপনাকে ইয়া আপনারা জানেন, আপনাকে ভিতরে এখন আমি যদি যাই আল্লাহ আমার পাপ দিব, এটি আমি জানি না, আমি গেলাম গা।
হুম, এই ফোলা এটাই আমার ভালো।
মা কি হয়েছে? মা কি হয়েছে? কি কি?
তোর বাবা আমার মারছে, তোর বাবা মারছে আমারে, কইতে পারি না কোন কাজে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই শুয়োরের বাচ্চা কই? শুয়োরের বাচ্চা আছে গার মু শুয়োরের বাচ্চা রে আজকে কই? মা আজকে কই? আজকে জানো রে আমি আজকে কুচু মুচু করবো আজকে। কোন কি আমার মায়ের গায়ে হাত দিছে? হ্যাঁ হ্যাঁ কই কই?
বাবা তুমি ঠান্ডা হবো।
কোন ঠান্ডা না, আজকে মাথা গরম আমার, আমার আজকে মাথা গরম, কোনো ঠান্ডা নাই।
আছে বাবা কোনা আছে, বাবা কোনা আছে কইতে পারি না। মাথা ঠান্ডা করো বাবা, তুমি মাথা ঠান্ডা করে কত পানি পানি খা।
মা ওটা কি পরে সুসু করে?
মধু রাখছিলাম, মধু করে
হ্যাঁ মা
বাবা কি
মধ্যে থেকে নুন লাগে, মধ্যে মিষ্টি লাগে। হ্যাঁ
তো মধু নুনতা লুনতা লাগে কইতে।
শুয়োরের বাচ্চা তো আজকে পাইলাম না, পাই ওর না আমি কুচি কুচি করে কাটবো মা।
বাবা মাথা ঠান্ডা কর বাবা, তুই মাথা ঠান্ডা কর।
তোমার গায়ে হাত তুলছে মা, কোনো ঠান্ডা নাই মাই, আমি যাই লই আগে শুয়োরের বাচ্চা খাবো আজকে।
হ্যাঁ মাথা ঠান্ডা কর বাবা, তুই মাথা ঠান্ডা কর বাবা। দেখছো কোন ফুলাটা ভালো আর কোন ফুলাটা খারাপ? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দেখছি, আমার ছোট পুতি বালা, আমার বড় পুতের লেগে আমার মান সম্মান সব গেল। আর এখন কি একটা অবস্থা, অর্ডার আমি আমার সব কিছু নষ্ট হয়ে গেল গা। আমার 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 ছোট পুতি বালা। আমার সিদ্ধান্ত, আমার সবকিছু সবই বিফল।